নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বানাবো একটা নিরামিষ ওলকপির তরকারি। কী কী লাগবে দেখে নিন। লাগবে ওলকপি, আলু, শিম, বেগুন, টমাটো, ধনেপাতা এবং বড়ি। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে আমরা বড়িগুলোকে ভালোভাবে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যেই আমরা সিমগুলোকে এবং বেগুনগুলোকে ভালোভাবে ভেজে তুলে রেখে দেব। তারপর ওই কড়াতে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে আমরা আলুগুলো এবং ওলকপিগুলো ভালো করে ভেজে নেব চাপা দিয়ে। কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে তারপর ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমাটো, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো জিরা বাটা, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দেবো এবং সবশেষে দিয়ে দেবো সর্ষে এবং পোস্ত বাটা এবং প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে আমরা ওটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। একটু কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা টমাটো, ভেজে রাখা সিম এবং বেগুনগুলো। তারপর দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো একটু আগে থেকেই দিচ্ছি, কারণ বড়িটা একটু শক্ত, সিদ্ধ হতে টাইম লাগবে। তারপর সিদ্ধ হয়ে গেলে ওটাকে আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবো এবং কড়ার মধ্যে তেল, পাঁচ ফুটান এবং লঙ্কা দিয়ে ফোড়ন করে আমরা তরকারিটাকে ভালোভাবে সাঁতলে নেব। তারপর সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। তৈরি আমার নিরামিষ ওলকপির তরকারি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।